নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। লাচ্ছা পরোটা বানাবো। তা খুব সহজ পদ্ধতিতে যে কোনো কেউ খুব তাড়াতাড়ি বানাতে পারবে। তা কীভাবে লাচ্ছা পরোটা বানালাম আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। লাচ্ছা পরোটার জন্য প্রথমে এখানে ময়দাটা নিয়ে নিয়েছি। এবার আপনারা যে যেরকমভাবে পরিমাণটা নেবেন ময়দার, আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব আর বেশ কিছুটা সাদা তেল দেব। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে খুব ভালো করে সব কিছু মাখিয়ে নেব। এইভাবে করে মাখাবো যদি প্রতিটা ঝুরঝুর হয়ে থাকে। এবার হাতে মুঠি করলে এবার মুঠি হয়ে যাবে, একটু চাপ দিলে ভেঙে যাবে, ঠিক এমনভাবেই মাখাতে হবে। এবার অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা মাখা হয়ে গেছে। এবার উপর দিয়ে তেল দিয়ে দেব। এভাবে তেল দিয়ে মাখিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেব। এদিকে একটা বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। এবার এখানে দেব সাদা তেল। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। ঠিক এইভাবে করে নেব। এবার ঢাকাটা খুলে নেব আর একটু ভালো করে মাখিয়ে নেব। এবার এখান থেকে লেচি কেটে নেব। এইভাবে করে কেটে নেব। এই 5টা লেচি করে নিয়েছি। এবার এক একটা লেচি নেব। এর উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দেব। দিয়ে রুটির মতো করে বড় করে বেলে নেব। দেখুন এইভাবে করে বড় করে আমি প্রত্যেকটা মানে 5টা রুটি প্রথমে বেলে নেব। 5টা বেলে নিয়েছি, তা একটা এখানে রেখেছি। এবার এর উপর দিয়ে এই যে গোলাটা করেছিলাম এটা দিয়ে দেবো। খুব ভালো করে চারিদিকটা লাগিয়ে নেব। এবার উপর দিয়ে দিয়ে দেবো ময়দা।
এর উপর দিয়ে আবার একটা বসিয়ে দেব, আবার এখানে দেব। এর উপর দিয়ে আবার ময়দা দিয়ে দেব, আবার দেব। এইভাবে পাঁচটা আমি বসিয়ে নেব। এবার উপর দিয়েছি, এবার এটাকে এইভাবে করে ভাঁজ করে নেবো। দেখুন দেখুন এইভাবে করে রোল করে নিয়েছি। এবার ছুরি দিয়ে পিস পিস কেটে নেব। দেখুন ঠিক এইভাবে করে নেব। প্রত্যেকটা শেপ করে নিয়েছি। এবার এটা বেলে নেব, পরোটার মতো করে বেলে নেব। খুব বেশি মোটাও না, খুব পাতলাও না। যারা একদম লাচ্ছা পরোটা করতে পারেন না, কোনো ঝামেলা ছাড়াই এইভাবে করে বানিয়ে নেবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যারা পারে না তারাও খুব তাড়াতাড়ি শিখে যাবে। তো দেখুন বেলা হয়ে গেছে। এবার বাকিগুলো এভাবে করে বেলে নেব। বেলা হয়ে গেছে, ঠিকভাবে করে বেলেছি। আর এদিকে একটা চাটনি বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব। এটা হালকা করে একটু সেঁকে নেব। এবার এখানে সাদা তেল দেবো। এখানে আপনারা বাটারটাও দিতে পারেন আর ঘিও দিতে পারেন। দেখুন দু পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, মানে সেঁকে নিয়েছি। এবার এটা তুলে নেব। দিয়ে আবারও একটা দিয়ে দেব। এটা দু পিঠটা হালকা করে একটু সেঁকে নেব।
এইভাবে বাকিগুলো সব করে নেব। লাচ্ছা পরোটাগুলো সব হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে সবগুলো নিয়ে নিলাম। আর এখানে আমি ছোলার ডালের সঙ্গে পরিবেশন করছি। আপনারা আলুর দম, চিকেন কষা, পনির যে কোনো কিছু দিয়েই করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। তা একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে আর কতটা লেয়ার বাই লেয়ার, আর অনেকক্ষণ এরম নরম থাকবে। তা বন্ধুরা অবশ্যই একবার এরকম করে বানিয়ে দেখবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন বন্ধুরা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।